আমাদের বাংলাদেশের আইন হিসাবে পুরুষদের জন্য 21 এবং মেয়েদের জন্য 18 বছর, এবং আরো কমিয়ে আনার প্ল্যান আছে 20 এবং 16 বছরের মধ্যে। তবে সেখানে আইনের মধ্যে লেখা আছে, বিশেষ প্রেক্ষাপটে, বিশেষ প্রেক্ষাপটে আরো অল্প বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। তবে আদালতের অনুমোদন নিতে হবে, কোর্টের নির্দেশ নিতে হবে এবং মাতা পিতার সমর্থন নিতে হবে। এই দুইটা জিনিস যদি হয়, তাহলে অনুমোদন আছে এবং অনুমতি আছে। শরীয়ত এই কথা বলতে চাচ্ছেন। আমরা অনেকে বলি শরীয়তে বাল্য বিবাহ বৈধ রেখেছে, শরীয়তের উপর আমরা আঙ্গুল উঠাই, অথচ শরীয়ত বিশেষ প্রেক্ষাপটে বৈধ রেখেছে। যেমন আমাদের আইনের মধ্যে বিশেষ প্রেক্ষাপটে বৈধ রেখেছেন, আমাদের শরীয়তও বিশেষ প্রেক্ষাপটে বৈধ রেখেছেন। তবে শরীয়ত অপরিণত বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রতি কোনো হাদিসের মধ্যে এবং কোরআনে কারীমের কোনো আয়াতের মধ্যে উৎসাহিত করে নাই, তবে বৈধতা রেখেছে, কারণ বিশেষ প্রেক্ষাপটে এটার প্রয়োজন হয়। বুঝতে হবে, বাল্য বিবাহ শরীয়তে বিশেষ প্রেক্ষাপটে বৈধ এবং এটার প্রতি উৎসাহিত করে না। শরীয়ত এটার প্রতি উৎসাহিত করে না। শরীয়ত উৎসাহিত করে পরিণত বয়সে সামর্থ্য আসার পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য।